হ্যালো বিয়ান যতগুলি সগুন দারাম ইউটিউব চ্যানেল আর যত ওখানে পেয়া আশায় দিন যত খুব ভাগে মত বোর্ড তো তেমন রবাং দিন হেখনা তো

আরো তার বড়ো কামি বড়ো কাজ বাজার চালা হোক তেমন আচ্ছা আপে যখন রান্না বান্না অহুকড়ি পে ও যখন যে কোনো রান্না বন যখন মানে উতু দাকা বা যে কোনো জিনিস জম জিনিস যখন বন উতু উত চাইন মানে চন্দায়াব তখন কি হেন্ড ওয়াস মানে তি পে আর বেশান্ত তারপরে পে পিপারেশনা কি সে কমেন্ট লাই অবশ্যই হ্যাঁ চা জন জম তেয়ার মানরে অতি অবশ্যই আবার ভাগেক সাবানতে বা হেন্ড ওয়াশ অ ভাগেক তি তো হেন্ড তারপরে আপনার কামি আরম্ভ তাহলে আবো যে অড়া রেন হর কিংবা আবো যে গিদ্র গোক জমা কো ওনা ইসিন বাসাঙা তাহলে চেক হ অসুবিধা বাং হই তাকো আর যদি হাইজিন বাং মেইনটেইন করতে যদি বন চন্দা ইসিন বাসাঙা তাহলে তো কিন্তু আড়ি খারাপ ব্যাপার না তো তো অনাতে নোয়া দো যতরগে বড়াই কাতে নোয়া উতু উতু ঢাকা মারাং রে মানে তি অবশ্যই বন আরুক কাতে বন মানে সাবানতে আরুক কাতে বা হ্যান্ড ওয়াশতে বন হ্যান্ড ওয়াশ আর তারপরে সবজি কাটা কাটি যা যে কোন কামি মানে চন্দবাসং রে না তো ওনা বন কামি উচিত তো তেহেনদো মানে লুচিন তৈয়ার কে seta লুচি তেয়ার পরে ইন্দো মার্কেটিং ইন চালল না মার্কেট খন হয় বাজার আগু ইন তো নোয়া সবজি খন বারিয়াগান আগু কইন আর সাউতে তেহেন দো জিলিন আগু কা খাসি জিল আগু কইন আর তেহেন দো লাগিন তো মনে কি ইন যে খাসি জিল বইন হাতাওয়া মানে জিল বইন হাতাওয়া কিন্তু কাটি মন খুত খুত এন তিন যাতে তেহেন হাতাও গিন হাতাও গিন তো অনাহতে জিল হাতা গাতে গিন হে ইকেনা একদম খুব কম জিল হাতা কইন সে 250 নকা 250 বাঙা 200 তো অনা জিলগে উতুক ইন তেহেন এবার উতু ফটো যত চাবা গন্তি যে নি চাবা পড়ে আধন তুপু মারাঙ্গে কিছু ইনঠেন আর্ট পেপার তাহাল না তো অনা যেহেতু বুন চাপাত গিড়িয়ে ওনা হাতির জন্দ্রা জিনিস তাহলে না ওনা হাতি যে ঝাঁ কিন তেয়ার কাগে তো ওনা হাতি অনডে কিছু পরান বাহা তেয়ার কাতে ই আটকা কাকা নোয়া দেওয়াল রে তারপরে আদো তারপরে তপু পার চাই আর ইঞা ভিডিও অকয় অকাখন পে নেলে কাটি কমেন্ট করতে বে লিয়া না বুঝো না যে হ্যাঁ ওকা ধাবি সেটেরক কানে ইয়া ভিডিও তো আনি তো যত কামি জাবা কেন নয়ে বারিয়া পেয়া বাহাই আকালিয়া মানে তেয়ার লই তো বারিয়া চিটোপুরকে আর মিটং লাতারিন চিটোয়া তারপরে ইয়া কামি দ জাবা জাবা বলতি এরপর আতো তুপু বাড়া গাতে তারপরে ঢাকা কো জম হইয়া তো অনাহাতির এই যে করাই গিন নি হ তো নানা দেওয়াল নেন গিয়ে আটকা নয় পেয় আটকা পুরো কাজ নিত তো জতি ভাগে তে আর ভিডিওরে ভাগে পেলেখান অবশ্যই লাইক কাজ পে টাটা বাই